আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন নদীর একদম তরতাজা কই মাছ, সাথে ছিল দুই তিনটা টাকি মাছ। তো কিভাবে লাফাইতেছে তা আপনারা দেখতেই পাচ্তেছেন, জ্যান্ত কই মাছগুলো। তো এই কই মাছগুলো আমি কিভাবে মারলাম, আমি লবণ দিয়ে তারপরে নয়তো শিং মাছের মতন হাতে কাটা বিন্দে, এই কারণে। তো আজকে আমি নদীর একদম তরতাজা কই মাছ দিয়ে আমি পটল দিয়ে আমি রান্না করছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তো এখান থেকে দেখতেই পাচ্তেছেন আমি কই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে তারপর আমি ভেজে নিতেছি, কারণ আমি যেহেতু এখন রাত হয়ে গেছে আর আমি এখন রান্না করব এই কারণে। তো দেখতেই পাচ্তেছেন আমার সব কই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পটল তার সাথে আমি আলু দিয়ে রান্না করব। সব আমি অল্প করে আমি ভেজে নিব, কারণ পটলটা যদি না ভেজে নেওয়া হয় আসলে তরকারিটা ভালো লাগে না, তাই আমি হালকা করে ভেজে নিব। আর এখান দিয়ে একটা কই মাছ আমি রেখে দিছি, কারণ খাদিজার খুব পছন্দ ভাজা মাছ খাবার খাই খেতে। তো এর জন্য মাছটা আমি ভালো করে ভেজে নিতেছি একদম কড়া করে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন পটলগুলো আমি হালকা করে ভেজে নিতেছি, তার সাথে এখন আমি আলুও ভেজে নিব খুব হালকা করে, কারণ দেশি মাছ বলে কথা, দেশি মাছ আসলে যে কোনো সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। জানি না কার থেকে কেমন লাগে, আমার থেকে খুব ভালো লাগে দেশি মাছ দিয়ে যে কোনো তরকারি, স্বাদটা যেমন বেড়ে যায় নদীর মাছ যদি হয় আরও টাটকা। তো এখন আমি আলুগুলো ভেজে নিতেছি। তো আপনারা দেখতেই পাচ্তেছেন এক এক করে আমি কীভাবে আমি রান্না করে নিতেছি, কারণ কই মাছ দিয়ে পটল যদি হালকা করে ভেজে আলু হালকা করে ভেজে রান্না করা যায় তরকারিটা খেতে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা এরকম করে ট্রাই করে দেখবেন। তো দেখতেই পাচ্তেছেন আমার রান্না এখানে অলরেডি শেষ হয়ে যেতেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাবেন, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার রান্নার প্রায় পুরো শেষ হয়ে গেছে। এখন খালি আমি মাছ দিয়ে দিব, তারপর হালকা একটু ঝোল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব এখানে, তাহলে আমার রান্না করা শেষ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমারে বেশি বেশি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।